একটু বলো।
আমি মূলত খোপার মধ্যে চাই, আর সাজটা হালকার মধ্যে হবে, গয়নাগাটির সাথে সাজটা ম্যাচ করে গেলেই হবে, আর কোনো ব্যাপার নেই।
আজকে আমার ক্লায়েন্টের নাম হচ্ছে সুতপা।
আচ্ছা, ঠিক আছে।
সকলেই শুনলেন, সুতপা বলেছে যে ও একদম বানের মধ্যে চাইছে, খোপার মধ্যে হেয়ারটা হবে এবং সিম্পলের মধ্যে গয়নাগাটির সঙ্গে মানিয়ে গেলেই হবে, আর কোনো চয়েস নেই। তো সেই মতোই আমি রেডি করে ফেললাম, পটপট করে বেসটা রেডি করে ফেললাম। তার সঙ্গে বেস করতে করতে আমায় অ্যাসিস্ট করছিল ভিডিওতে তানিশা। তো বেস করতে করতে আইব্রোতে চলে গেলাম। তারপর আই মেকআপটা একদম মিনিমাল আইশ্যাডো দিয়ে করেছি, যাতে কিনা সিম্পলের মধ্যে লুকটি হয়। যেহেতু হেভি লুক ভালো লাগে না সবসময় সবার ফেসে। আর আমার ক্লায়েন্ট সবসময় বলে দিয়েছিল আমার ভিডিওর পরেও যে আমায় কিন্তু দি সাজলে খুব একটা ভালো লাগে না। তো আমি বলেছিলাম তুমি আমার উপর ছেড়ে দাও, আমি আমার যতন করে চেষ্টা করছি। ভিডিওটি দেখতে দেখতে একটি কথা বলে দিই, আমাদের পরবর্তী ব্যাচ শুরু হচ্ছে দু হাজার নশো নিরানব্বই টাকার কোর্সের, সেটি হচ্ছে ডিসেম্বরের একদম মিডিলের দিকে। যারা চাইছো দু হাজার নশো নিরানব্বই।